আমার ঈশ্বর বাঁচাবেন চ্যানেলের প্রিয়জনেরা, আমি আজকে আপনাদের সামনে কয়েকটা টিপস নিয়ে এসেছি। টিপস বলতে কি, এগুলো হয়তো টিপস বলতে ব্যাপারটা একটু তুচ্ছ মনে হয়, কিন্তু ব্যাপারটা গভীরেই। সংসার করতে গিয়ে আমরা যে সমস্ত প্রবলেমগুলোয় ভুগছি তার মধ্যে অন্যতম হচ্ছে অর্থনৈতিক পরিস্থিতি আর রোগ ব্যাধি আর লেখাপড়া, সন্তানের লেখাপড়া, আর একটা হচ্ছে বিবাহ এবং প্রেমজনিত। তা আমি বলছি এগুলো বেশিরভাগই আমাদের দেহকে কেন্দ্র করে এবং সংসারকে কেন্দ্র করে কিছু নেগেটিভ ওয়েভ এবং কিছু বস্তুর থেকে নেগেটিভ ওয়েভ ছড়ায়, যা আমাদের ভালো জিনিসটাকে নষ্ট করে দেয়। আমি বলছি যে ঘন্টা আছে বাড়িতে, যে কাঁসর এবং ঘন্টা, ঘন্টা নেড়ে যে পুজো করা হয়, যে কোনো ঠাকুরের সিংহাসনের সামনে বা ফটোর সামনে দাঁড়িয়ে বা কোনো একটা জায়গায় একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়ে বাড়ির মধ্যে যে কোনো একটা যে কোনো একটা ঘরে ঘন্টা বাজান। এই ঘন্টাটা যখন বাজাবেন সবচেয়ে ভালো হয় ঠাকুরের কোনো ছবি বা সিংহাসনের সামনে দাঁড়িয়ে, আসনের সামনে দাঁড়িয়ে বাজালে। না হলে আপনি এনিহোয়ার বাজাতে পারেন, নিজের বেডরুমে দাঁড়িয়েও যদি একটু গঙ্গা জল, পবিত্র জল ছিটিয়ে নিয়ে করেন। ভালো করে বিস্তৃত বলে দিলাম। ঘন্টার মধ্যে থাকে হচ্ছে এই যে ঘন্টার যে তরঙ্গ, এর মধ্যে আছে যে ওয়েভটা, সেই ওয়েভটা আমাদের সংসারে বসবাস করি অনেক খারাপ জিনিসকে তরঙ্গায়িত আকারে দূর করে দেয়। ফলে যে জন্য বলা হয় কাঁসর ঘন্টা বাজিয়ে সন্ধ্যা দাও। তো শুধু ঘন্টাই, আমাদের এখন তো অত সময় নেই যে অত তড়িজুত করে পুজো করব, আয়োজন করব। আপনি অফিসে যাওয়ার আগে, ব্যবসায় যাওয়ার আগে বা পরে ব্যবসা স্থানেও একটু ঘন্টা নেড়ে ফুল টুল তো দিয়ে দেন, নিজে পুজো করেন, একটু ঘন্টা নাড়বেন, তাহলে কিন্তু সব অশুভগুলো চলে যাবে এবং ব্যবসায় কিন্তু উন্নতি হবে, কাস্টমার আসবে, সে যে ধরনের ব্যবসা হোক না কেন। আর একটা হচ্ছে বাড়িতেও যেটা বললাম, ঘন্টা, ঘন্টা মাস্ট, এটাকে বাদ দেবেন না। নেগেটিভ ওয়েভকে দূর করার জন্য বিনা পয়সায় এর চেয়ে আর ভালো ওষুধ নেই। এরপরে আমি আরো কয়েকটা বলে দিচ্ছি। যেমন হচ্ছে বাড়িতে আমাদের কলিং বেল থাকে, তা আমি বলছি যে এই কলিং বেলটা এমন লাগান যেটা আপনার মিউজিক হবে। মিউজিকে হয় কি, যান্ত্রিক মিউজিকই অনেক খারাপ জিনিসকে, চি যেটা বলে, ভালো গুড গুড ওয়েভটাকে ঘরে নিয়ে আসে, একটা মিউজিক হয় এবং সেই মিউজিকের জন্যে অনেক খারাপ জিনিস চলে যায়। এইটা একটা করুন। আর একটা হচ্ছে যে ঘড়ি, একটু মিউজিক আছে, ঘন্টায় ঘন্টায় মিউজিক বাজে, এইরকম ধরনের ঘড়ি রাখলে গৃহে কিন্তু খুব উন্নতি হয়। বিশেষ করে এই যে মিউজিকের দুটো কথা বললাম, কলিং বেলে এবং ঘড়িতে, এতে কি হয় জানেন, পার্টিকুলারলি অর্থের বিপুল উন্নতি হয়। এবং আমি এর প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি নিজেও, এবং আমি এরকম দুটো ফ্যামিলিতে গিয়ে মিলিয়ে দেখেছি। তাদের একটা বাজে সময় চলছিল, তো আমি এক সময় বলেছিলাম এটা করতে পারেন হাসির ছলে, তখন তারা বলেছিলেন এতে আর কিছু হয় নাকি, করেই দেখুন না, অনেক কিছুই তো করছেন, করে দেখুন। তার ফলে কিন্তু তারা বলেছিলেন বিশ্বাস করুন প্রভূত অর্থনৈতিক উন্নতি হয়েছে। এই দুটো করবেন। আর একটা বলছি, যেটা হচ্ছে ইনডোরে সবুজ, অমুক গাছ লাগাতে হবে, অমুক গাছ লাগাতে হবে, এই সমস্ত কিছু না, আপনার সবুজ দরকার। সে ইনডোরে আপনি যে কোনো টবের মধ্যে কোনো সুবিধাজনক স্থানে কোনো বক্স, জানলা আছে কি জানলার পাশে একটু রোদ্দুর আসে, কি ডাইনিংয়ে, কি কিচেনের কোনো এক স্থানে, কি বেডরুমে একটা সবুজ গাছ রাখুন। সব থেকে ভালো হয় এমন একটা জায়গায় রাখা যেটা সকলের নজরে পড়ে। ওই সবুজ গাছ কিন্তু যত সমস্ত ডেথ ডেথ যেগুলো ওয়েভ আছে সেইগুলোকে নষ্ট করে দেয়। আর একটা করবেন, নিজস্ব বাড়ি যদি হয় তাহলে ছাদে টবের মধ্যে ফুল গাছ রাখুন, সবুজ বড় পাতার, দেখবেন যে ওই মানি মানি প্ল্যান্ট টাইপের ওই রকম গাছ, আর কচু পাতার মতো বাহারি কচু পাতা এরকম আছে, এই ধরনের গাছ। এগুলো আপনাকে বেশি খরচা করিয়ে দেবে না, যৎ সামান্য, কিন্তু ওই ওয়েভগুলো সবুজ আর ওই রঙিন ওয়েভগুলো আপনার সংসারে আয় উন্নতি আনবে এবং শান্তি আনবে। আর একটা হচ্ছে রোগ ব্যাধিকে ঘেঁষতে দেয় না। যদি একটা সবুজ ক্যাকটাস ঘরের একটা প্রান্তে রাখা যায়, বা দিন ওটা রাখা যাবে না, তাও যদি হয় একটা ছোট্ট টবের মধ্যে আপনি অ্যালোভেরা রাখুন, একটুখানি হয়তো তিন চার দিনে একটুখানি টবটাকে ধরে রোদ্দুরে দেয়া হলো, কেন অ্যালোভেরা একটু স্যাঁতস্যাঁতে জায়গায় খুব ভালো হয়। অ্যালোভেরার যে সবুজ ডান্ডাগুলো, যে পাতা, ওইগুলো ওইগুলো আপনাকে প্রভূত পজিটিভ জিনিস দিয়ে যাবে। আর একটা হচ্ছে, আর একটা যেটা বলছি, যদি কখনো কোনো রাস্তা দিয়ে পার্টিকুলার কোনো একটা রাস্তা দিয়ে হয়তো আপনি বাড়ি ফেরেন, বাড়ি থেকে বেরোন, পার্টিকুলার ওই রাস্তাটা যেতে ভালো লাগে না এরকম যদি হয় তাহলে সেখান দিয়ে যাবেন না। অচেনা জায়গা হোক বা আপনার বাড়ির পাশের কোনো গলি হোক, রাস্তা হোক, যদি অন্য কোনো বিকল্প রাস্তা থাকে তাতে যদি একটুখানি সময় লাগে সেটা লাগুক, কিন্তু ভালো না লাগা রাস্তা দিয়ে যাবেন না। অনেক সময় অমুক জায়গায় কি বেড়াতে যাবে, অমুক জায়গায় কি পিকনিকে যাবে, এরকম অনেক কিছু হয়। নামটা শুনলেন বা এই যে ঘটনাটা শুনলেন একটা আলোচনা শুনে আপনার ইচ্ছা করলো না সেই মুহূর্তে, না না আমি যাবো না, আমার ভালো লাগছে না, আরে দেখলেই না তো, চলো না।
যদি বারবারই ভালো লাগছে না ব্যাপার কোনো বিষয় আসে তাহলে যাবেন না, কারণ সেখানে কিছু কু শক্তি আছে, নেগেটিভ কিছু আছে, বা আপনার জীবনের উপর দিয়ে এমন কিছু ঘটনা ঘটে যেতে পারে যেটা হয়তো ভালো নয়। তো মন অনেক কিছু বুঝতে পারে। আপনি যদি একটুখানি ঈশ্বরকে ধরে থাকেন, আপনি অত ঘটা করে পুজো আর্চা করতে পারেন না, অং বং চং করতে পারেন না, কিন্তু মনে মনে একটা যে কোনো কাজ করার সময় আপনি ঈশ্বরকে স্মরণ নিয়েই করেন। তো এই একই সঙ্গে আমি একটা মহামূল্যবান মন্ত্রও বলে দেবো, আগে এইগুলো বলে নিই। আর একটা হচ্ছে, আপনার যদি বাড়ি হয় এবং একটু জমি থাকে, জমির শেষে খানিকটা গর্ত খুঁড়ে মাটির একটা মানে নাদা টাইপের বড় একটা পাত্র মাটির মধ্যে পুঁতে দিন, ওই রকম শেপ করে গোল করে, বা সিমেন্টের, পোড়া মাটি বা সিমেন্টের পুঁতে দিন ওটা দিয়ে ওটায় জল পূর্ণ করে দিন এবং কিছু গাপ্পি ধরনের মাছ ছেড়ে দেবেন, না হলে ওটায় মশার বাচ্চা হবে। তো এইরকম যদি কারোর জমির মধ্যে বা বড় বাড়ির মধ্যে শেষ কোনো এক প্রান্তে পুকুর থাকে, তা যদি না হয়, যদি কারোর ছোট পরিসরের বাড়ি আছে, জমি আছে খানিকটা, তার শেষ প্রান্তে যদি এইরকম কোনো ডোবা থাকে, না থাকুক এরকম আর্টিফিশিয়াল আপনি একটা পুঁতে করলেন, প্রভূত উন্নতি এসে যাবে। কারণ ওই জমির মধ্যে কোনো বাস্তুদোষ আছে এবং সেই বাস্তুদোষজনিত জমির ওপর যে বিল্ডিং করা হয়েছে, প্রত্যেক কজন মানুষের ওপর কুপ্রভাব ছড়িয়ে যাচ্ছে। তাই এই বাস্তুদোষ কেন হয় সেটা আমি আর একটা ভিডিওয়ে বলবো, বাস্তু দোষটা কেন হয়, জমির দোষ কেন হয়, কি করে কাটাতে হয়, কি পুজো করতে হয়, সেটা আমি বলে দেবো আর একটা ভিডিওতে। তো আমি আপাতত বলছি, ওই জলাশয়টা করে রাখলে সমস্ত নেগেটিভ জিনিস ওই জলাশয়টা টেনে নেয়। দরকারে ছ মাসে ওই জলটা বদলে দিন, সাইফন করে বার করে দিন, মগ দিয়ে তুলে বার করে দিন, মাছগুলোকে, গাপ্পি মাছ যেগুলো ছেড়েছেন ওগুলোকে আলাদা করে সংরক্ষণ করে নেট দিয়ে, হ্যান্ড নেট দিয়ে ধরে রাখুন, রেখে জলটাকে বার করে দিন, ছেঁচে ছেঁচে আবার জল দিন, আবার মাছগুলো ছেড়ে দিন। ছ মাস অন্তর করলেও হবে, তাতে পাতা পড়ুক, ন্যাচারাল, ওতে কিছু হবে না। আর যদি না হয়, কোনো বাড়ি বা ফ্ল্যাটে থাকেন যেখানে করা যাবে না, সেখানে এটা ফ্ল্যাটের তো একটা ছাদ আছে, সেখানে করার সুবিধে হলে একটা জলাশয়ের মধ্যে ওই রকম কয়েকটা মাছ ছেড়ে রেখে দিতে পারেন। এই মাছ ভালোবাসি, গাপ্পি মাছ ছেড়ে রেখে দিলাম, এইটুকু বলাই যথেষ্ট, আর কিছু বলার দরকার নেই। আর তা যদি না হয়, নিজের ফ্ল্যাটের একটা কোনায় ওরকম একটা ছোট্ট পাত্র করে, মাটির বা সিমেন্টের গোল একটা ছোট্ট পাত্র কিনে বা একটা টব কিনে ওর মধ্যে জল রেখে দু একটা মাছ ছেড়ে রেখে দিলেন, প্রভূত উন্নতি হবে, সমস্ত খারাপগুলো টেনে নেবে। এবারে আর একটা আর একটা আর দুটো বলবো, আর দুটো ভাইটাল পয়েন্ট বলবো, যেটা হচ্ছে ভাইটাল পয়েন্ট দুটোর একটা হচ্ছে ক্রিস্টাল।
ক্রিস্টালের যে বলগুলো পাওয়া যায়, ওই ক্রিস্টালের বল বা ক্রিস্টাল দেয়াল থেকে, সিলিং থেকে, ওই সিলিং থেকে ঝুলিয়ে দিন ক্রিস্টালের বল। কেন? সূর্যের আলো আমাদের বাড়ির প্রত্যেক কটা ঘরে, এমনকি বাথরুম টাথরুম এই সমস্ত জায়গায় অনেক জায়গায় কিন্তু আছে, যে ঘরগুলোতে সূর্যের আলো, সূর্য কিরণটা ডিরেক্ট আসে না। ক্রিস্টালের বল যদি ঝুলিয়ে দেয়া যায়, এগুলো অনলাইনে পাওয়া যায়, ক্রিস্টালের বল যদি ঝুলিয়ে দেয়া যায় তাহলে আলোটা সূর্যের যখন উঠছে, সূর্যের আলো প্রতিফলিত হতে হয়ে ওর থেকে সূর্যের সাতটা রং যেটা ভিবজিওর ওই ক্রিস্টালের বল থেকে বেরোয়। এটা গোটা বাড়িময় ছড়িয়ে থাকলে পুরো সুরক্ষিত। দেখবেন আস্তে আস্তে খারাপগুলো সমস্ত চলে যাচ্ছে। কারুর লেখাপড়ায় মন বসে না, কিন্তু সে একটু পড়লেই বেশ, এই তো একটুখানি পড়লেই তো পারিস, তুই তো বেশ পারিস, কেন পড়িস না? এই কেন পড়িসটা তাকে যে অন্য একটা নেগেটিভ ওয়ে বারবার হ্যামার করছে। বা আপনার একটা সুন্দর প্রেমের সম্পর্ক আছে, দেখছেন কি অনেক দিনের সম্পর্ক ভেঙে যেতে বসেছে, তখন বুঝবেন আপনার দেহকে কেন্দ্র করে কিছু খারাপ জিনিস জমছে। কিন্তু যিনি যার প্রান্ত থেকে ভেঙে যেতে বসেছে তিনি কিন্তু এতদিন মিশেছেন, সে খারাপ নয়। তখন কি করবেন, একটা ক্রিস্টালের বলের অন্তত ঝুলিয়ে দেবেন। আর একটা কাজ করবেন, দুটো বাঁশের বাঁশি একটা ত্রিকোণ বোর্ড, পিস বোর্ডের মধ্যে হলুদ কাগজ আটকে দেবেন, মিডিলে এইরকম দুটো বাঁশি বাঁশের দেবেন, আর ঠিক এটার মিডিলে একটা ময়ূরের পেখমের যে চোখ, আইটা, ওই একটা আটকে দেবেন। আসলে কি, বাঁশির মধ্যে দিয়ে, ওই ফুটোর মধ্যে দিয়ে যখন বাতাস প্রবাহী প্রবাহিত হয়, এটা ডাইনিংয়ে রাখতে পারেন, বেডরুমে রাখতে পারেন, যখন বাতাসটা প্রবাহিত হয় প্রবাহিত হয় তখন ওই ফুটোগুলোর মধ্যে এক শুদ্ধতা থাকে। আর তাছাড়া বাঁশি বলতেই শ্রীকৃষ্ণ এবং গোপাল, রাধারানী, শ্রীকৃষ্ণ এবং গোপালের বিশেষ ক্ষমতা ওই বাঁশির মধ্যে আছে। সেই শক্তিতে সংসারটা ভরপুর হয়ে উঠবে, কোনোদিন অন্ন খাদ্যের অভাব হবে না, এবং সংসারে যদি অশান্তি থাকে চলে যাবে, এবং প্রেম ঘটিত এবং বিবাহ ঘটিত যদি হঠাৎ এরকম বাধা আসে, এই দুটো করে ফেলুন, একটা ক্রিস্টালের বল আর বাঁশি। এইটা যদি কোনো বহুতলেও আপনি একটা ফ্ল্যাটে থাকেন, তাহলে এই বাঁশির সাতটা আটটা যে ফুটো, তা আর একটা ফুটো বাসানো, বাঁশিটা বাজানোর জন্য থাকে, এইটা কিন্তু আপনার সুন্দরভাবে যতগুলো তলা আছে সুরক্ষিত করবে। এবং আপনার বাড়ি যদি দোতলা বা তিনতলা হয়, পুরো বাড়িটাকে সুরক্ষিত করে, ওপরে হয়তো একটা ফ্যামিলি রিলেটিভ থাকেন বা আপনাদের ফ্যামিলিরই নিচে থাকেন, তা সব কটাকে সুরক্ষিত করবে। যেমন হচ্ছে সুর যেরকম সুন্দরভাবে মোলায়েম করে দেয়, মাখন যেমন মোলায়েম করে দেয়, সেরকম সুন্দর সুন্দরভাবে কণ্টক কীর্ণ ব্যাপারটা সংসার থেকে তুলে দেবে।
সা রে গা মা পা ধা নি সা, এই সুরটা কিন্তু ওর মধ্যে দিয়ে প্রবাহিত হয়। ভালো করে বুঝিয়ে দিলাম ক্রিস্টাল আর এইটার কথা। এইবারে যেটা বলছি, যারা সন্তানহীনতায় ভুগছেন, যারা এটাতে কষ্ট পাচ্ছেন এবং যাদের সন্তান হওয়ার পর থেকে বিভিন্ন অসুস্থতা, যাদের স্ত্রী বা স্বামী অসুস্থ হয়ে আছেন, বাড়ির রিটায়ার্ড পার্সন সদ্য রিটায়ার করেছেন, এমন কিছু তো বয়স নয়, কিন্তু তারপর থেকেই কিরম রোগাক্রান্ত হয়ে গেলেন, আর অর্থনৈতিক অবস্থা কিছুতেই ভালো হচ্ছে না, সংসারের উন্নতি এক জায়গায় স্ট্যাগ হয়ে আছে, এই সব কিছুর মাঝ থেকে যেটা আপনার সুবিধে বেছে নেবেন, মন্ত্রটা কিন্তু আপনাকে আমি মাস্ট বলছি, খুব সোজা, কিছু ব্যয় নেই, মুখে একটু উচ্চারণ। কি একটা সাদা খাতা নেবেন, একটু মোটা সাদা খাতা নেবেন, লম্বা, লাল কালির, খুব অল্পই দাম, পেন, সাধারণ ডট পেন, ওই তিন চারটে কিনে রেখে দেবেন। দিয়ে দিনের সকালে ঘুম ভাঙছে এবং রাত্রে আপনি শুতে যাচ্ছেন, এর মধ্যে যে সময় অফিসে, বিজনেসের জায়গায়, বাড়িতে, যখন যেখানে সময় পাবেন, একটা নির্দিষ্ট সময় যখন পাচ্ছেন, ওই পার্টিকুলার খাতাটা, পার্টিকুলার পেন চারটে কিনেছেন ধরলাম, তিনটে গার্ডার দিয়ে রেখে দেবেন, একটা ব্যবহার করবেন, শেষ হয়ে গেলে ওটাকে একটা বক্সের মধ্যে, বড় বক্স নেবেন, সবকটা পেন ডে বাই ডে সংরক্ষণ করবেন। আপনি লিখেই যাবেন। কি লিখবেন? একটা মন্ত্র, ছোট্ট মন্ত্র, অসম্ভব জোর, বিশ্বাস করুন আমি বলছি, অসম্ভব জোর এই মন্ত্রের, এবং ছারখার করে দেবে আপনার সমস্ত খারাপ জিনিসকে। আর সন্তানের বাধা টাধা থাকলে সেগুলোকে কাটিয়ে দেবে। অসুস্থতা চটচট করে সে সুস্থ হয়ে উঠবে, ওষুধও খাবে, সবকিছুই করবে, কিন্তু উন্নতি হবে। লেখাপড়া হচ্ছে না, সে নিজে লিখবে, যে স্টুডেন্ট সে নিজে লিখবে, একবার, পাঁচবার, দশবার, একশো একবার, হাজারবার, কোনো বাধ্যবাধকতা নেই, যেটুকু সময় পারা যায়। শ্রী শ্রী দুর্গা, কি বললাম? শ্রী শ্রী দুর্গা, ছোট্ট মন্ত্র। এইটা সাদা খাতায় লাল কালি দিয়ে যেদিন যতটুকু সময় পাবেন, তিনবার লিখতে পারলেন তাই সই, সাতবার, দশবার, একশো আটবার, বোঝাতে পারলাম আশা করি। যিনি অসুস্থ হয়েছেন লিখুন, লিখুন। যিনি সংসার করেন, গৃহবধূ, চাকরি করেন বা ব্যবসা করেন, যে কোনো সব স্টুডেন্ট, একদম করতে হবে, এটা মাস্ট, দারুণ রেজাল্ট হবে। ওই খাতা নিয়ে একটা খাতাটা রেখে দিতে হবে, ওটা যেন এ দেখলো ও দেখলো টানাটানি করলো, এইসব হলে কিন্তু টোটাল কাজটা নষ্ট হয়ে যাবে। এমনভাবে সংরক্ষণ করতে হবে যেটা আর কোনো বাইরের লোকের বা আর কেউ হাত দেবে না, ওটা পবিত্র। এইবারে আমি আরো বলে দিচ্ছি ভবিষ্যৎ, লিখেই যান না সারা লাইফ ধরে কি আছেন আর কি হবেন।
এটা সত্য প্রমাণিত, কি আছেন আর কি হবেন। তো ওই যে খাতা, ওই খাতা যেই শেষ হয়ে যাবে একটা শুদ্ধ স্থানে তুলে রেখে দেবেন, সরিয়ে রেখে দেবেন, টাচ ফাচ যেন না হয়। পেনগুলো যত শেষ হবে বান্ডিল ধরে একটা দরকার হলে একটা কাপড় একটা কিছু জড়িয়ে যেভাবে সুবিধা হয় বান্ডিল ধরে রেখে দিন। ওইগুলোর থেকে পজিটিভ শক্তি আসবে আপনার এবং গোটা পরিবারের আসবে। এতে সংসারের, দেহের, মনের, অনেকেই মানসিক রোগে ভুগছেন, এটা পৃথিবীর মধ্যে বহু মানুষের ক্ষেত্রে হচ্ছে। সেক্ষেত্রে ও মানসিক রোগ টোগ সব চলে যাবে, একদম বেশ সুন্দরভাবে বাঁচতে পারবেন। দুর্গা মন্ত্রের উপর দারুণ জোর, দেখবেন নিজে উচ্চারণ করবেন। আমি ধরুন কয়েকবার করছি, আপনারা শুনুন বা আমার সঙ্গে করে দেখুনই না। শ্রী শ্রী দুর্গা, শ্রী শ্রী দুর্গা, উচ্চারণটা এভাবে করুন, শ্রী শ্রী দুর্গা, শ্রী শ্রী দুর্গা না, শ্রী শ্রী দুর্গা, শ্রী শ্রী দুর্গা, শ্রী শ্রী দুর্গা, শ্রী শ্রী দুর্গা, শ্রী শ্রী দুর্গা। দেখুন সারা দেহে একটা জোশ আসছে, একটা জোর আসছে। তা আমার প্রিয়জনেরা, আজকে এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ।